NCL T20-র দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে খুলনা বিভাগকে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করেছে ঢাকা মেট্রো। এদিকে প্রথম কোয়ালিফায়ার থেকে ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল রংপুর বিভাগ। তাই তো গ্রুপ পর্বের পয়েন্ট টেবিলের সেরা দুটি দলই খেলবে NCL T20-র ফাইনাল ম্যাচে। প্লে অফের খেলা শেষে NCL T20-র সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস NCL T20 সর্বশেষ আপডেটে আপনাকে স্বাগতম। আজ 22 ডিসেম্বর রবিবার NCL T20-র দ্বিতীয় কোয়ালিফায়ারের একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যে ম্যাচে মুখোমুখি লড়াই করেছে খুলনা বিভাগের বিপক্ষে ঢাকা মেট্রো। এ ম্যাচের প্রথম ইনিংসে 20 ওভার ব্যাট করে 8 উইকেট হারিয়ে 119 রান সংগ্রহ করেছিল ঢাকা মেট্রো। মাত্র 120 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 17 ওভার 4 বলে 81 রানে অল উইকেট হয়ে 38 রানে ম্যাচ হেরেছে খুলনা বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ঢাকা মেট্রোর খেলোয়াড় রাকিবুল হাসান। তো মূলত এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু খুলনা বিভাগের হাতে অনেক বড় একটা সুযোগ ছিল ফাইনালের টিকিট নিশ্চিত করার জন্য। লো স্কোরিং ম্যাচেও কিন্তু ম্যাচে জয়ের দেখা পেল না খুলনা বিভাগ। লো স্কোরিং ম্যাচে খুলনা বিভাগকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ঢাকা মেট্রো। তাই তো চলুন এখন আমরা দেখে নেই ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো NCL T20-র ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে 24 ডিসেম্বর, 24 ডিসেম্বর মঙ্গলবার, 24 ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর 12টা 30 মিনিটে শুরু হবে NCL T20-র ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই করবে রংপুর বিভাগের বিপক্ষে ঢাকা মেট্রো। রংপুর বিভাগের বিপক্ষে ঢাকা মেট্রো মুখোমুখি লড়াই করবে 22 ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর 12টা 30 মিনিটে। মূলত NCL T20-র গ্রুপ পর্বের যে 7টা রাউন্ড হয়েছিল, সেই 7টা রাউন্ড শেষে পয়েন্ট টেবিলের 1 নম্বরে ছিল ঢাকা মেট্রো। গ্রুপ পর্বের কোনো ম্যাচেই কিন্তু হারেনি ঢাকা মেট্রো। গ্রুপ পর্বের 7 ম্যাচের 7টিতে জিতে 14 পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে প্লে অফে জায়গা নিশ্চিত করেছিল ঢাকা মেট্রো দলটি। অপরদিকে পয়েন্ট টেবিলের 2 নম্বরে ছিল আপনার রংপুর বিভাগ। রংপুর বিভাগ 7টি ম্যাচ খেলে তারা 5টি ম্যাচে জয়লাভ করে 10 পয়েন্ট নিয়ে কিন্তু গ্রুপ রানার্স আপ হিসেবে এসেছিল আপনার প্লে অফে। সেই দুইটি দল কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে। প্লে অফের খেলা শেষে সেই দুটি দল কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে। তো ফাইনাল ম্যাচে ঢাকা মেট্রো নাকি রংপুর বিভাগ কে জিতবে বা কে চ্যাম্পিয়ন হবে NCL T20-র, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নেব যে NCL T20-তে সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, দেখতে দেখতে দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL। BPL এ 7টি দল অংশগ্রহণ করছে, 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি কিনতে পারবেন স্ফূরণ থেকে। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বারও লিখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে BPL এর জার্সি অর্ডার করতে পারবেন স্ফূরণ থেকে।
তাই তো আপনারা জার্সি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। শুধুমাত্র বিপিএল এর জার্সি নয়, বিপিএল, আইপিএল, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ সহ বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো আপনারা কিনতে পারবেন। আমার গায়ে যেমন আর্সেনালের জার্সিটা দেখতে পাচ্ছেন, এই জার্সি সহ ক্লাব ফুটবলের যে জার্সিগুলো রয়েছে, English Premier League, UEFA Champions League সহ যে কোনো ধরনের ক্লাব ফুটবলের জার্সিগুলো আপনারা স্ফুরনে পেয়ে যাবেন। তাই তো বিস্তারিত জানতে স্ফুরনের ফেসবুক পেজটা ভিজিট করে আসবেন। তো চলুন এখন আমরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকাটা দেখে নেব। সর্বোচ্চ রান সংগ্রাহকের যে তালিকা, এখানে সেরা 10 জনের যে তালিকায় 10 নম্বরে অবস্থান করছে রাজশাহী বিভাগের খেলোয়াড় সাব্বির হোসেন। সাব্বির হোসেন 7 ম্যাচে রান করেছেন 199। 9 নম্বরে রয়েছে তৌফিক খান তুষার, সিলেট বিভাগের খেলোয়াড়, তিনি 7 ম্যাচে রান করেছেন 200। এরপর তালিকার 8 নম্বরে আকবর আলী, রংপুর বিভাগের অধিনায়ক বলা চলে, তো আকবর আলী 8 ম্যাচে রান করেছেন 208। এরপর 7 নম্বরে রয়েছেন ঢাকা বিভাগের খেলোয়াড় আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম 7 ম্যাচে রান করেছেন 213। 6 নম্বরে ইমরানুজ্জামান, ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 9 ম্যাচে রান করেছেন 224। তালিকার 5 নম্বরে রয়েছেন আজিজুল হাকিম তামিম, তিনি খুলনা বিভাগের খেলোয়াড়, 9 ম্যাচে 237 রান করেছেন। 4 নম্বরে রয়েছেন হাবিবুর রহমান সোহান, রাজশাহী বিভাগের খেলোয়াড়, সোহান 9 ম্যাচে রান করেছেন, সরি সোহান 7 ম্যাচে রান করেছেন 259। এরপর 3 নম্বরে কাজী নুরুল হাসান সোহান, খুলনা বিভাগের খেলোয়াড়, সোহান 8 ম্যাচে রান করেছেন 266। তালিকার 2 নম্বরে জিসান আলম, সিলেট বিভাগের খেলোয়াড়, 2 নম্বরে থাকা জিসান আলম 7 ম্যাচে রান করেছেন 281। তালিকার 1 নম্বরে মোহাম্মদ নাইম শেখ, ঢাকা মেট্রোর খেলোয়াড় নাইম শেখ, তিনি 9 ম্যাচে রান করেছেন 316। তো 316 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বরে অবস্থান করছে ঢাকা মেট্রোর খেলোয়াড় মোহাম্মদ নাইম শেখ। তো এবার টুর্নামেন্টে কে হতে পারে সেরা ব্যাটসম্যান বা সর্বোচ্চ রান সংগ্রাহক অবশ্যই কমেন্টে জানাবেন। তো নাইম শেখ কিন্তু ফাইনাল ম্যাচও খেলার সুযোগ পাচ্ছে এবং বর্তমানেও তিনি 1 নম্বরে রয়েছেন। তো যে দুটি দল ফাইনাল খেলছে, রংপুর ও আপনার ঢাকা মেট্রো, এই দুটি দলের মাঝে থেকে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় যারা রয়েছেন তাদের মাঝে 1 নম্বরে নাইম শেখ, ঢাকা মেট্রোর খেলোয়াড়। অপরদিকে যদি আমরা খুঁজতে থাকি এখানে 6 নম্বরে দেখতে পারবো ইমরানুজ্জামানকে, ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 9 ম্যাচে 224 রান করেছেন। তো যেহেতু নাইম শেখ 316 রান করেছেন, অপরদিকে ইমরানুজ্জামান 224 রান করেছেন, তাদের রানের পার্থক্যটা কিন্তু অনেক বেশি। তাই আপনারা এখান থেকেই কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন যে এবারের NCL T20-তে সর্বোচ্চ রান সংগ্রাহক হতে চলেছে মোহাম্মদ নাইম শেখ। যদি ইমরানুজ্জামান তার শেষ ম্যাচে, ফাইনাল ম্যাচে যদি সেঞ্চুরি করে না বসে, তাহলে কিন্তু নাইম শেখই কিন্তু এবারের সেরা ব্যাটসম্যান বা সর্বোচ্চ রান সংগ্রাহক হতে চলেছে। অপরদিকে কিন্তু আকবর আলী 8 নম্বরে 208 রান করেছে মাত্র, তো 108 রানের ব্যবধান রয়েছে নাইম শেখের সাথে আকবর আলীর। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা নাইম শেখকেই সর্বোচ্চ রান সংগ্রাহক ধরে নিতে পারেন। চলুন এখন আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখে নেব। সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় 10 জনের তালিকায় 10 নম্বরে অবস্থান করছে শহীদুল ইসলাম, ঢাকা মেট্রোর বোলার। শহীদুল ইসলাম 7 ম্যাচে 10টি উইকেট পেয়েছেন। 9 নম্বরে রয়েছেন সৈয়দ খালেদ আহমেদ, সিলেট বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে 10 উইকেট পেয়েছেন।
8 নম্বরে কামরুল ইসলাম রাব্বি, বরিশাল বিভাগের খেলোয়াড়, 6 ম্যাচে 10 উইকেট পেয়েছেন। 7 নম্বরে এবাদত হোসাইন, এবাদত সিলেট বিভাগের খেলোয়াড়, 5 ম্যাচে 10 উইকেট পেয়েছেন। এরপর 6 নম্বরে অবস্থান করছে ফাহাদ হোসাইন, চট্টগ্রাম বিভাগের খেলোয়াড়, তিনি 6 ম্যাচে উইকেট পেয়েছেন 11টি। এরপর 5 নম্বরে রয়েছেন আবু হায়দার রনি, আবু হায়দার রনি ঢাকা মেট্রোর খেলোয়াড়, 9 ম্যাচে তিনি উইকেট পেয়েছেন 12টি, 9 ম্যাচে 12টি উইকেট পেয়েছেন আবু হায়দার রনি। এরপর 4 নম্বরে আলিস আল ইসলাম, ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 9 ম্যাচে 12টি উইকেট পেয়েছেন। 3 নম্বরে রয়েছেন রাকিবুল হাসান, ঢাকা মেট্রোর খেলোয়াড়, 9 ম্যাচে 14টি উইকেট পেয়েছেন। এরপর 2 নম্বরে অবস্থান করছে আলাউদ্দিন বাবু, রংপুর বিভাগের খেলোয়াড়, 8 ম্যাচে 16টি উইকেট পেয়েছেন। এবং 1 নম্বরে রয়েছেন চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় আহমেদ শরীফ, তিনি 8 ম্যাচে 17টি উইকেট পেয়েছেন। তো সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের যে তালিকা, এখানে 1 নম্বরে আহমেদ শরীফ তিনি অবস্থান করলেও এখানে কিন্তু আপনার আহমেদ শরীফের কিন্তু কোনো ম্যাচ বাকি নেই। চট্টগ্রাম কিন্তু আপনার Play-off থেকে কিন্তু বিদায় নিয়েছে, এলিমিনেটর ম্যাচ হেরে তারা কিন্তু বিদায় নিয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছেন 2 নম্বর থেকে আলাউদ্দিন বাবু, রংপুর বিভাগের খেলোয়াড়, ফাইনাল ম্যাচ খেলার সুযোগ রয়েছে আলাউদ্দিন বাবুর হাতে। ফাইনাল ম্যাচে কমপক্ষে একটি বা দুটি উইকেটও যদি পেয়ে যেতে পারে আলাউদ্দিন বাবু, সেক্ষেত্রে কিন্তু আলাউদ্দিন বাবু সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের বা বোলারদের তালিকায় 1 নম্বরে চলে আসার সুযোগটা পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু আহমেদ শরীফের থেকে আলাউদ্দিন বাবুর সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হওয়ার সুযোগ বা সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। একই সাথে যদি রাকিবুল হাসানের কথা বলেন, রাকিবুল হাসান ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 14টি উইকেট পেয়েছেন, তাকে 4টি উইকেট পেতে হবে যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় 1 নম্বরে আসতে হয় ফাইনাল ম্যাচে। তো 4টি উইকেট পাওয়া কিন্তু খুব একটা কঠিন বিষয় না, যদি তার শেষ ম্যাচে কপালটা ভালো থাকে অবশ্যই উইকেটটা পেয়ে যেতেও পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে হতে পারে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল কিন্তু NCL T20-র সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং বিপিএল, আইপিএল সহ খেলাধুলার যে কোনো ধরনের জার্সি কিনতে আপনারা কিন্তু স্ফুরণে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।